বছর, দশ কি আর কত, প্রায় পনেরো বছর আগের সিচুয়েশনে Bangladesh. তা আমাদের গ্যাস ফিল্ড থেকে আমরা এখন আঠারোশো এমএমসিএফডি প্রডিউস করছি, আপনি জানেন তো আঠারোশো। আমরা তেইশশো এমএমসিএফডি যখন ছিল তখন সরকার তখন বলেছিল যে আমরা এইটাই মেনটেন করার চেষ্টা করব। তেইশশো থেকে নামলো, নামতে নামতে দুই হাজার হলো, সরকার বললো আমরা দুই হাজার মেনটেন করার চেষ্টা করবো। হ্যাঁ, এখন এটা আঠারোশো হয়েছে। এবং আপনি কিছুদিন আগে ইয়ে আমাদের উপদেষ্টা বলেছেন যে রিজার্ভ টিজার্ভগুলো বাদ দেন, আমি আমি খালি আমার প্রোডাকশনটাকে ধরে রাখার চেষ্টা করছি। আমি যদি দুই হাজারেও ধরে রাখতে পারি, it is a big achievement. কিন্তু দুই হাজার তো নাই, এখন আঠারোশো। তো আপনারা এগুলো নিয়ে চিন্তা করবেন। আমি যেটা বলছি the role of ইয়ে যে what can we do, এবং আপনারা ওনাদেরকে প্রশ্ন করবেন যে আমরা অ্যাকচুয়ালি এখন কোথায় আছি এবং কিভাবে এইটাকে ওনারা দেখছেন যে আঠারোশোটা কি আমরা আঠারোশো দেখেন ডিক্লাইন হতে হতে এখন আঠারোশো, এবং এভরি ডে একটা ডিক্লাইনের ভয় আছে। ওকে, পনেরো টিসিএফ আমরা ব্যবহার করে ফেলেছি, মাত্র দুই টিসিএফ আমরা রিজার্ভ অ্যাড করেছি এর মধ্যে। হ্যাঁ, ভোলা, নর্থ ভোলাটা বাদ দিলাম, নর্থ ভোলা তো প্রোডাকশনে যায়নি। ওকে, এবং টু পি রিজার্ভ যেটা বলি আমরা, আসলে এটা আট টিসিএফ এ নেমে এসছে এখন, এটা আটেরও কম অ্যাকচুয়ালি, যেটা রিলায়েবলি আমরা যাবে যেখানে প্রডিউস করতে পারি। ওকে, তাহলে আমরা এই প্রায় দুই হাজার আটশো থেকে ম্যাক্সিমাম ষোলো সতেরো যেটা গেছিলাম ওটা নামতে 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 এখন আঠারোশো এসেছি। এখন কোথায় আমরা থামবো, কোথায় যাব, কিভাবে এটাকে মেনটেন করব, সেটা প্রোগ্রাম ওনারা বলবেন অফকোর্স। এবং এটা আপনারা সবাই দেখেছেন এই গ্রাফটা যে দেখাচ্ছে যে আমাদের রিজার্ভ নতুন যদি কিছু না অ্যাড হয় তাহলে দুই হাজার তিরিশের মধ্যে আমাদের এটা শেষ হচ্ছে, ওনাদেরই এটা ডেটা। তা আমাদেরকে যদি এখন তো আঠারোশো নেমে এসেছি, আমরা যদি দুই হাজার রাখতে চাই তাহলে আমাদেরকে বার করে আমাকে টু টু থাউজেন্ড নিতে হবে, তারপরে ওটাকে মেনটেন করতে হবে, এটা যদি আমরা মনে করি। ওকে, এই গ্রাফটা অনেক আগেই পেট্রো বাংলার স্টাডিতে আছে, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা গ্রাফ আমি মনে করি, এবং এইটার ভিত্তিতেই আমরা কথা টথা বলি এবং কাজ করি। হ্যাঁ, এটাতে দেখাচ্ছে যে আমরা ধরেন দুই হাজার তিরিশ কিংবা চল্লিশে কতখানি আমাদের ডিমান্ড হবে। হ্যাঁ, এটা কিন্তু লো সিনারিও, ওটা একটা হাই সিনারিও ছিল এই এই স্টাডিতে, ওইখানে আট হাজার আট হাজারের উপরে চলে যায়, ওটা বাদ দিলাম আমরা, আমি এই সিনারিওটাও বাদ দিলাম, কারণ হচ্ছে আমরা জানি এখন আমাদের বাস্তবতা যেটা, এই সিনারিওতেও আমরা থাকতে পারবো না। হ্যাঁ, তো আমাদের আমরা যদি ইভেন দেখেন, আমরা যদি ইভেন পাঁচ হাজারও ডেলিভার করতে চাই, আপনি দেখেন আমাদের কি অবস্থা হয়ে যায় ইন ফিউচারে গিয়ে। এই যে একটা ব্যান্ড আছে, এই yet to find P ninety subject to exploration, এইটাই আমাদেরকে খুঁজে বার করতে হবে, এটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। অলরেডি আমরা এক্সিস্টিং ফিল্ডে কমছে, তার থেকে টু পি থ্রি পি থেকে আমরা কিন্তু ওনারা যে এক্সপ্লোরেশন করছেন ওখান থেকে বার করে কিন্তু দিচ্ছেন। ওকে, আর যে কালো রঙের ওটা হচ্ছে ইম্পোর্ট।